অভিনয়শিল্পী সংঘ বৈশাখী উৎসব দু হাজার চব্বিশ। অভিনয়শিল্পী সংঘ বাংলাদেশ সাধারণ সভা দু হাজার চব্বিশ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। স্বাগত বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত সভাপতি, অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশ।
গত এক বছরে যে সকল শিল্পীদেরকে হারিয়েছি তাদের সম্মানে শ্রদ্ধা জানিয়ে আমাদের মূল অংশ শুরু করব। ধন্যবাদ। আজকে যেই সাধারণ সভা, সাথে আরও অনেকগুলো কর্মসূচি নিয়েই আজকের এই আয়োজন। আপনাদের আস্থায় যাদেরকে এই দায়িত্বে বসিয়েছেন প্রত্যেকেই যেভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সবার জন্য, সেই বর্ণনা সাধারণ সম্পাদক দেবেন। আপনারা আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের সাধারণ সম্পাদকের প্রতিবেদন পাঠের জন্য আমি আমাদের সাধারণ সম্পাদককে অনুরোধ করছি। সম্মানিত সাধারণ সম্পাদক রওনক হাসান।
আজকের সাধারণ সভায় উপস্থিত অগ্রজ অনুজ সকল অভিনয় শিল্পীদের উষ্ণ অভিনন্দন ও বৈশাখী শুভেচ্ছা। দ্বিতীয় বার্ষিক সাধারণ সভায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন ধরেই আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সময় আমাদের অসংখ্য অভিনয় শিল্পী বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দ্বারা মামলা, মামলার হুমকি, লিগ্যাল নোটিশ, এমনকি মামলার শিকারও হয়ে আসছে, যার কোনো আইনগত ভিত্তি থাকে না। এই সমস্ত কিছু বিবেচনা করে আমরা আমাদের সকল অভিনয় শিল্পীদের আইনগত সুরক্ষা প্রদানের জন্য অ্যাক্টর্স ইকুইটি লিগ্যাল উইংস গঠন করি এবং ঘোষণা করি।
লিগ্যাল উইংসের সদস্যরা হলেন barrister Prithu Firoz, advocate Shah Manjur, advocate Hasan Ferdous Jewel. বিগত এক বছরে আমরা আমাদের লিগ্যাল উইংসের সহযোগিতায় অসংখ্য অভিনয় শিল্পীর সমস্যা সমাধান করেছি। প্রিয় অভিনয় শিল্পী, অভিনয় শিল্পী আমরা সবাই সবসময় স্বপ্ন দেখেছি আমাদের নিজেদের একটা জায়গা হবে, নিজেদের ঠিকানা হবে। এই স্বপ্নটি আমাদের আমাকে মার্জনা করবেন, আমি একটু একটু নিয়মের ব্যত্যয় ঘটাতে চাই, কারণ আমি কথা বলতে পারছি না। আমি একটু আমাদের মাননীয় সভাপতি আহসান হাবিব নাসিমকে আসবার জন্য অনুরোধ করছি, কারণ এটি একটি বিশেষ ঘটনা।
যেটা আসলে আমাদের সাধারণ সম্পাদকের আসলে এটা প্রতিবেদনের ভেতরেই থাকার কথা। তো একটু ইমোশনাল হয়েছে এ কারণে যে আমাদের অভিনয় শিল্পী সংঘের জন্য ঢাকা শহরে একটি সাড়ে তিন কাঠার প্লট আমরা বরাদ্দ পেয়েছি।
যে আগামীতে আমি চাই এই হাবিব হাসান হাবিব ভাই বা রওনক হাসান ভাই অন্য যারা এই কমিটিতে আছে এই আমল থেকেই যেন এই বিল্ডিং এর কাজটা শুরু করেন।
ওনারা এখানে যা কিছু করেন আমাদের স্বার্থেই করেন, ওনাদের নিজেদের কোনো স্বার্থ নাই বলে আমি মনে করি।
অনেক দিন ধরে এটা চেষ্টা করেছে আপনাদের জন্যে। আমি নিজে দেখেছি যে তার কতটুকু ই ছিল, চেষ্টা ছিল।
আমরা একটু যদি ওনাকে দাঁড়িয়ে একটু হাততালি দিয়ে সম্মান জানাই।
কোনো নাট্যকলা বিভাগ থেকে ছাত্রছাত্রীরা পাশ করে বেরোলে তারা বিশেষ পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না। এর জন্য আমি আর্টিস্ট ইকুইটিকে বলবো আপনার একটা পদক্ষেপ নেবেন।
শুধু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নাট্যকলা বিভাগ থাকলে হবে না, প্রত্যেকটি কলেজে নাট্যকলা বিভাগ চালু করতে হবে।
অভিনয় শিল্পী সংঘ লিখিতভাবে মন্ত্রণালয়ে মাউশিতে প্রতিবাদ জানিয়ে এবার থেকে আরো আবার চালু করা হয়েছে।
পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু টিভি অ্যাক্টর বলে আমরা কোনো অপশন পাই না।
আমরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যাতে করে অ্যাক্টর, ডিরেক্টর এগুলো স্পেসিফিক করা যায়। এই প্রস্তাবনা আমাদের দেওয়া আছে। আপনার অনেক ধন্যবাদ। তাহলে আমরা অর্থ প্রতিবেদনটাও শুনে নেই, দুটোর একসাথে আপনারা অনুমোদন দেবেন।
তা টোটাল খরচ হচ্ছে উনত্রিশ লক্ষ উনসত্তর হাজার সাতশো ছেষট্টি টাকা।
এই সময়ে আমরা আবার ব্যাংকের ডিপোজিট রেখেছি বিশ লক্ষ ষাট হাজার টাকা।
সাধারণ সম্পাদকের প্রতিবেদন কি আমরা অনুমোদন দিতে পারি? হ্যাঁ, পাস। আচ্ছা, তারপরে আমরা কি অর্থ সম্পাদকের প্রতিবেদনকে অনুমোদন দিতে পারি? আচ্ছা, পাস। সিনিয়রদের একটু কথা শুনতে চাই। আমি এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি আমাদের অগ্রজ শিল্পী খায়রুল আলম সবুজ।
যেভাবে ওরা কথা বলেছে, যেভাবে তারা সিরিয়াসলি এই ব্যাপারগুলো নিয়েছে, তাতে আমার সব রকম ইচ্ছাগুলো পূর্ণ হবে বলে বিশ্বাস করি।
অভিনয় শিল্পী সংঘ বর্তমান যে নেতৃত্ব যারা দিচ্ছেন, নাসিম, রৌনক বাবু এবং তাদের সাথে অন্যান্য যারা, খুব বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছে তারা।
যে আমাদের অনেক সংগঠন ইতিমধ্যে, বড় বড় সংগঠন, বড় বড় নেতা, আমি নিজেও সেখানে নেতৃত্ব দিয়েছি, কিন্তু একটা পার্মানেন্ট জায়গা আমরা কেউ করতে পারিনি। অ্যাক্টরস ইকুইটি এটা করে আমাদেরকে একটা থাপ্পড় দিয়ে দিল যে এটা করা সম্ভব।
আজকে এখানে আমাদের প্রযুক্তি সম্পাদক শিমুলের পোর্টফোলিও দেখানো হবে, কি করে আমাদের পোর্টফোলিওগুলো তৈরি করব, কিছু সফটওয়্যার ডেভেলপ করা হয়েছে সেগুলো দেখাবে।
পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা কেউ যদি কখনো কোনো বিপদে পড়ি, তাহলে যেন আমাদের আইডেন্টিটি হয় I am an actor or actress of Bangladesh, so what is my document, then আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই পার্সোনাল পোর্টফোলিওটা দেখলেই আমরা সেটি দেখতে পাবো। সবাই দোয়া করবেন ছয় মাসের মধ্যে যেন এই কর্মপ্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি। সবার জন্য শুভকামনা।
আমরা তো রেগুলারই কেউ না কেউ একটা নতুন ধরনের চরিত্র করতেছি, তো আমার মনেই হতে পারে যে ওইটা যদি ছবিটা আমি আপলোড করতে পারতাম তাহলে ভালো হতো। এইটা হচ্ছে সেকেন্ড ফেজের একটা অপশন। তো যাই হোক, ফাইনালি হয়েছে এটা, it's very good, very nice, thank you so much.
আমি সাবিরুল ভাইকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি, বিভাগীয় কমিশনার, ঢাকা বিভাগ।
আমার একটা ইচ্ছা ছিল যে আমরা যদি কালচারাল হাব হিসাবে কোনো জায়গাটাকে যদি করতে পারি, ইতিমধ্যেই আমরা তাদেরকে সম্ভবত তিন কাঠা সাড়ে তিন কাঠার একটা প্লট তাদেরকে আমরা ইতিমধ্যেই দিয়েছি এবং এবং সেটা ওনারা গ্রহণ করেছেন। ভালো থাকবেন সকলে, সকলকে ধন্যবাদ।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার বাইশ যারা পেয়েছেন তাদেরকে Actors Equity Bangladesh এর পক্ষ থেকে অভিনন্দন।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার বাইশ অর্জনে অভিনন্দন।
এখানে আমার সব শিল্পী বন্ধুরা, আমার পরিবার আসলে আছে, সেই সুযোগে আমি আসলে কৃতজ্ঞতা সামনাসামনি একটু প্রকাশ করতে চাই।
প্রিয় মুখদের জন্য অনেক ভালোবাসা। সামনের দিনগুলো আমাদের সবার আরো সুন্দর কাটুক, যুদ্ধহীন প্রেমের সাথে।
আজকের যে অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের অভিনয় শিল্পী সংঘ থেকে আমি বলবো যে খুবই সুন্দর চমৎকার একটি অনুষ্ঠান আয়োজন করেছেন।
আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ এবং একজন খুব নামি দামি এবং গুণী শিল্পীকে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি নিজে গৌরব বোধ করছি।
হায়াত ভাই আমাকে খুব লজ্জিত করছেন কিন্তু।
আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ করব জনাব এ কে এম হাফিজ আক্তার, অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএমপি, প্লিজ মঞ্চে আসবেন।
অনেক অনেক ধন্যবাদ rozina আপাকে।
বসে বসে চিন্তা করছিলাম, আবুল হায়াত স্যার আছেন এখানে, যে সবাই এখানে শিল্পী, এর মধ্যে আমি বোধহয় একমাত্র বাইরের একজন যা শিল্পী বন্ধু। আর আপনাদের যে কোনো উপকারে, যে কোনো কাজে যদি কারোর কোনো উপকার করতে পারি, সেই কাজগুলো আমরা করে যাব ইনশাল্লাহ।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা।
আর সারাটা দিন মেঘলা আকাশ,
দুঃখ আসে হৃদয়, সে কিছু নয়। কিভাবে এত বদলে গেছি এই আমি, তুমি ক্ষমা করে দিও আমায়। ওরে নীল দরিয়া আমায় দে রে দে।
ছাড়িয়া। আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি।
আমরা সৌভাগ্যবান, আমাদের কিছু মানুষ আমরা পেয়েছি যাদের কাছে ফোন করে পরামর্শ চাইতে পারি, যাদের সাহায্য চাইতে পারি। এরকম গুণী শিল্পীদের মধ্যে, আমাদের বয়োজ্যেষ্ঠ শিল্পীদের মধ্যে সবুজ ভাই আমাদের। সবুজ ভাই এর আগে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, এবার সম্প্রতি তিনি শিল্পকলা একাডেমি পুরস্কার পেয়েছেন।
হাক্কু গাইলদের ওডো ড্রাইভার তিয়াই নতাইস্টান পিসু সিরুদ বই বই এনে লেহি রে গান।
আচ্ছা, এই চমৎকার আয়োজন যাদের কারণে সম্ভব করা সম্ভব হয়েছে, আমাদের স্পন্সর্স, তাদেরকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা স্মারক প্রদানের পালা।
আবার ম্যাকগাইভার আসছে।
এসআরকে ফ্লিক্স টিভিকে অ্যাক্টর সিকিউরিটির পক্ষ থেকে শুভেচ্ছা তুলে দিচ্ছে রওনক হাসান, সাধারণ সম্পাদক।
আমাদের সহকর্মী, আমাদের আইন ও কল্যাণ সম্পাদক উর্মিলা শ্রাবন্তী কর, তার প্রতিষ্ঠান উর্বশী।
স্বপ্নের পক্ষে তুষ্টি আসবে মঞ্চে। তুষ্টি, তুষ্টি তোমাকে ধন্যবাদ।
One two one eight.
আমরা পুরস্কারটা হাতে দিতে চাই। প্রথমে পারফেক্ট হাই স্পিড ফ্যান একটি।
অনেক ধন্যবাদ অ্যাক্টর সিকিউরিটিকে।
ঠিক আছে, ধন্যবাদ। এবারে সাজগোজ গিফট একটি, জোরে একটা তালি হবে। মেরিগোল্ডের সৌজন্যে দুটি এবং স্বপ্নের গিফট বক্স রয়েছে
আয়ারল্যান্ডের সৌজন্যে।
পারফেক্ট ইলেকট্রনিক্সের সৌজন্যে। আবার সাজগোজ, এবার সাজগোজের আসল ব্যক্তি। তাহলে থেকে যাক, না নিয়ে যান। Thank you. Room heater একটি, পারফেক্ট রুম হিটার একটি,
এটা রুম হিটার, কিন্তু এটা আবার রুম কুলারও।
Props couple gift, oh my god. অনেকেই উপহার সামগ্রী দিয়েছে। আজকে সর্বশেষ পুরস্কার পার্ল হারবার চট্টগ্রাম হোটেল, দুই রাত উইথ কমপ্লিমেন্টারি।
একটু আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই গরমের মধ্যে সারাদিন আমাদের সাথে থেকে যে দিনটাকে আনন্দ ঘন করে তুলেছেন, আনন্দময় করে তুলেছেন, কার্যনির্বাহী পরিষদের সকল সদস্য যেভাবে কষ্ট করেছে, আমি মনে করি যে এই কষ্ট সফল হয়েছে। আপনাদের সহযোগিতায় এরকম আরও আরও অনেক অনুষ্ঠান আমরা করতে পারবো। যারা আমাদের এই অনুষ্ঠানটি করার জন্য পৃষ্ঠপোষকতা করেছেন, স্পন্সর দিয়ে, গিফটগুলো দিয়ে, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই। অভিনয় শিল্পী সংঘের এভাবেই এগিয়ে যাবে আপনাদের সকলের সহযোগিতায়, সকলের ভালোবাসায়। সকলের শুভ হোক, অভিনয় শিল্পী সংঘের জয় হোক। শুভরাত্রি। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
Actors Equity Bangladesh.